আজ হচ্ছে বৃহস্পতিবার, যাচ্ছি দোকানে পুজো দিতে। আমাদের দোকান নিয়েছে, তো সেখানেই যাচ্ছি পুজো দিতে। সকাল থেকে কোনো বৃষ্টিই ছিল না, সব কাজ বাজ করে রান্না বান্না করে রেডি হয়ে এখন 11টার দিকে বেরোচ্ছি, তখনই বৃষ্টি। আর ওইদিকে দেখো কলা গাছ কেটে রেখে দিয়েছে, তো দেখলে। আর এদিকে দেখো আমরা ছেলে রেডি হয়ে এখন বাইরে বৃষ্টি দেখছে, আমিও বৃষ্টি দেখছি দাঁড়িয়ে। তো সময় খারাপ গেলে সব দিকেই সময় খারাপ যায়, তাই না? ভগবানও আমাদেরকে সাথ দিল না আজকে। যাব সেই মুহূর্তে বৃষ্টি। তো সকাল থেকেই না খেয়েছিলাম। এদিকে দেখো দোকানে এখন চলে এসেছি, অনেক মানে 2-2.5 ঘন্টা পর এসে দেখি কি এখানেও সেই জল পড়ে যাচ্ছে, তাই অবস্থা। বললাম না সময় খারাপ গেলে সব দিকেই সময় খারাপ যায়। এইদিকে দেখো সারা ঘরে জল, তো ওপর দিক থেকে আর কি জল পড়ছে। তো দোকানের মালিক যে আর কি, তাকে বলা হয়েছে ঠিক করে দেওয়ার জন্য, তো উনি ঠিক করে দেবে পরে। দেখো সব জল হয়ে ওইদিকে আমার ছেলেকে আমার মা ধরেছে, যেহেতু আমার মা এসেছে, আমার মার সাথে অনেকটাই আমার হেল্প হয়েছে। তো এদিকে দেখো ঠাকুরমশাইও চলে এসেছে, এদিকে তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমাকে ঠাকুরমশাই স্বস্তিকের চিহ্ন আঁকতে দিয়েছে, তো আমি সেরকম পারি না, যেমন পেরেছি তেমনই করে দিয়েছি। আর এদিকে আমার মা একটু হেল্প করে দিচ্ছে, আর ছেলেটাও প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছিল। তো ঠাকুরমশাই এসেও অনেক হাতে পাতে করে দিয়েছে, যার জন্য আর কি হয়ে গেছে। যেখানে পুজো আর কি 12টার মধ্যে হয়ে যাওয়া, সেই পুজো আমাদের বিকেল 3টে বেজে গেছে। তাহলে ভাবো কতক্ষণ বাড়িতে ছিলাম, বৃষ্টির জন্য বেরোতেই পারছিলাম না। আর এইদিকে এখনও সকাল থেকে না খেয়ে রয়েছি, আমিও না খেয়ে রয়েছি, তারপরে আমার বড় না খেয়ে রয়েছে। আর এইদিকে দেখো এখন এখন ব্রাহ্মণ এসে তাও সব কিছু করে দিয়েছে, তার জন্য আর কি তাড়াতাড়িও পুজোটা হয়ে গেছে। এদিকে আর কি কি কথা বলছিল। তো আমার এই ভিডিওটা না অনেকটা দেরিতেই ছাড়া হচ্ছে, প্রায় 1 মাস হয়ে গেল। তো আমি এডিট করে রেখে দিয়েছি, ভয়েস দেওয়া হচ্ছিল না বলে আর ছাড়াও হচ্ছিল না। আর এখনও তো বৃষ্টি হচ্ছে, সেই টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। ওইদিকে আমার ছেলে প্রচণ্ড জ্বালাচ্ছিল, আমার মা ওকে সামলাচ্ছিল। তো এদিকে আমশাখাতে আমি সিঁদুর লাগিয়ে দিচ্ছি, আমার ফল কাটা হয়ে গেছে। তো অনেক কিছুই আনা হয়নি বাড়ি থেকে, ওটা আনা হয়নি, ওটা আনা হয়নি। তো কি করব বলো, বৃষ্টিতে মানে সব আর কি তছনছ করে দিল। সকাল থেকে দিব্যি রোদ সবই ছিল, আর যেই বেরোবো সেই টাইমে বৃষ্টি, তাহলে কেমন লাগে বলো তো। আর আমরা যদি পৌঁছেও যেতাম পুজো দিতে পারতাম না, কারণ ঠাকুরমশাই তো আসতে পারতো না। বৃষ্টিটা কমেছে তারপরেই তো, বৃষ্টিটা প্রায় 2-2.5 ঘন্টা টানা বৃষ্টি হয়েছে। আমরা রেডি হয়ে ঘরে ঘুরঘুর করছিলাম, আমরা মা ছেলে ঘরের মধ্যে ঘুরঘুর করছিলাম, বেরোতেই পারছিলাম না। এদিকে দেখো লাস্টে আমরা বৃষ্টিটা যখন হালকা কমেছিল টোটোকে ফোন করেছিলাম, টোটো এসে তারপরে টোটো করে বেরিয়ে আসলাম আর কি দোকানে। তো আমাদের বাড়ি থেকে দোকানে আসতে বেশিক্ষণ লাগে না, অল্পখানিকই লাগে। তাও টোটো আর কি, টোটো করে আসছি, বৃষ্টি হচ্ছিলো ওর জন্য। তো টোটোতেও বসেছি যখন সব ভিজে একবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। এদিকে দেখো ঠাকুরমশাই এখন ওই দিকটা গুছিয়ে নিচ্ছে, এদিকে আমার ফল কাটা প্রায় কমপ্লিট। এদিকে এখন যা যা মানে বাড়ি থেকে আনা বাকি ছিল ওগুলো সব ও দোকান থেকে আনছিল। আর এখন বৃষ্টিটা হচ্ছে না, যার জন্য আর কি এখন একটু ইয়ে হয়েছে। এদিকে আমার মা ফুল নিয়ে এসেছিলো, আমি অনেক কিছুই আনতে মানে খেয়াল ছিল না, যেহেতু ছোটো ছেলে নিয়ে মানে একা সব কিছু করা অসম্ভব হয়ে যাচ্ছিলো। বাড়ি থেকে আর কি টুকটাক অল্প কিছু আনা হয়েছে, অনেক কিছুই আনা হয়নি। তো দোকান থেকে ও কিনে কিনে আনছিল। এদিকে দেখো আমার ছেলে বসে রয়েছে, ও আমার মা ওকে খাবার কিনে দিয়েছিল, দিয়ে ওগুলো খাচ্ছিলো। ওরও খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছিলো না, বাড়িতেই তো যেতে যেতে আমাদের 4টে 4:30 বেজে গেছে। আমরা তো সকাল থেকে না খেয়েই রয়েছি। আর আমাদের দুপুরবেলার ভাত, আমরা সন্ধেবেলা ভাত খেয়েছি। তাহলে ভাবো বৃষ্টিটা সব তছনছ করে দিল। মানে আজকে বৃহস্পতিবার, মানে ভগবানও আমাদের সঙ্গে এমন করবে বুঝতে পারিনি।
ওম কদ্বস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা কর্মাণি। ওম
তো এদিকে আমাদের পুজো শুরু হয়ে গেছে। তো তোমরা তো অনেকে ভাববে যে এটা কিসের দোকান। এই দোকানটা হচ্ছে স্কুল ব্যাগ, তারপরে লেডিস ব্যাগ, তারপরে ট্রলি ব্যাগ, মানে সব ধরনের ব্যাগ এখান থেকে পাবে। তো এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি, এখানে তোমরা মেশিনের পালসপত্র, তারপরে ছাতা, A to Z সব কিছুই পাবা। আর এখানে সব ধরনের ব্যাগই পাবে, এখানে খুবই কমের মধ্যে বিক্রি হয়। আর এদিকে ও মেশিন নিয়ে এসেছে দেখতেই পেলে, যেহেতু বাড়িতে কাজ করতো ব্যাগের কাজ, সেই কাজটা এখানেই করবে ও। এখানে আর কি ব্যাগের কোনো রিপেয়ারিং থাকলে সেগুলোও ঠিক করে, সবই করে। তো আমাদের দোকানটা হচ্ছে নিমতলা বাজারের ব্রিজের পাশেই। তোমরা যদি কেউ আসতে চাও আসবে। তো এখানে অনেক কমের মধ্যে খুব সুন্দর সুন্দর তোমরা ব্যাগ পেয়ে যাবে। এদিকে আমাদের পুজো প্রায় কমপ্লিট, ঠাকুরমশাই এখন বাইরের দিকে যাচ্ছে এই করতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা কেউ প্লিজ ভিডিওগুলো একটু দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। আমার লাইভ ভিডিওটাও বন্ধ হয়ে গেছে, তার জন্য একটু অনেকটা কষ্টের মধ্যে আছি, লাইভ ভিডিও করতে পারছি না। এদিকে দেখো আমার মা পেছনে বসে রয়েছে। তো এখন পুজো কমপ্লিট, বাড়িতে যাব। ভিডিওটা কেমন লাগলো ভালো জানিও।